এই মাহে রমাদানের রোজা আল্লাহ তাআলা আমাদের জন্য ফরজ করেছেন। রাসূল করিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এক হাদিসে মুবারকের অংশে বলেছেন, ওয়া সামা নাহারাহু ওয়া কামা লাইলাহু ওয়া হাফিযা জাওয়ারিহাহু। হুজুর সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, পবিত্র মাহে রমাদানে যে ব্যক্তি দিনের বেলায় রোজা রাখবে এবং রাত্রি বেলায় কিয়াম করবে, অর্থাৎ সালাতুত তারাবিহ আদায় করবে, ওয়া হাফিযা জাওয়ারিহাহু, এবং এই মাসের যাবতীয় হুকুম আহকাম বিধানগুলো মান্য করবে, এটাকে হেফাজত করবে, আঁকড়ে ধরবে, এটাকে সংরক্ষণ করবে। খরজ আমির রমাদান, রমজান মাস চলে যাবে, ওয়ালাইসা আলাইহি যামবুন ইয়াতলুবুল্লাহু বিহি, বান্দার জীবনে আর কোনো গুনাহ থাকবে না, আল্লাহ তাআলা ওই বান্দাকে বিনা হিসাবে আল্লাহর জান্নাত দান করে দিবেন বলে সুবহানাল্লাহ। তাহলে কয়টা কাজ আমাদের করতে হবে? দুইটা। দিনের বেলায় রোজা রাখবো এবং রাত্রিবেলায় কিয়াম করব। রোজাটা কি? রোজাটা হচ্ছে সুবহে সাদিক থেকে নিয়ে সূর্যাস্ত যাওয়া পর্যন্ত পানাহার থেকে এবং স্ত্রী সহবাস থেকে বিরত থাকাকেই রোজা বলে। যখন থেকে সুবহে সাদিক অর্থাৎ সেহরির শেষ সময় থেকে নিয়ে সূর্যটা ডুবে যাবে ইফতারের সময়, এই সময়ের মধ্যে সর্ব ধরনের পানাহার থেকে এবং স্ত্রী সহবাস থেকে বিরত থাকার মাধ্যমে রোজা আদায় করা হয়। আর কিয়ামটা কি? সলাতুল লাইল ওয়া কামা লাইলাহু, রাত্রিবেলায় যে কিয়ামের কথা বলা হচ্ছে এটা হচ্ছে সলাতুত তারাবি। তারাবির নামাজ এটা আমরা আদায় করে থাকি। এই নামাজ আমাদের জন্য সুন্নাতে মুআক্কাদা, এটা অবশ্যই আমাদের জন্য পালনীয়। যদি এটা কেউ ইচ্ছাকৃতভাবে ত্যাগ করে তাহলে ওই বান্দা গুনাহগার হবে। এখন আপনি ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিলেন, তাহলে আপনি গুনাহগার হয়ে যাবেন। এটা স্পষ্ট ভাষায় কিতাবের মধ্যে আসছে। হযরত আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রাহমাতুল্লাহি আলাইহি মা সাবাতা বিস সুন্নাহ ফি আইয়ামিস সানাহ কিতাবের মধ্যে তিনি উল্লেখ করেছেন যে উম্মতে মুহাম্মাদের জন্য বা মুসলিমদের জন্য, মুমিনদের জন্য তারাবির নামাজ জামাতের সাথে আদায় করা এটা হচ্ছে সুন্নাতে মুআক্কাদা, অবশ্যই বাধ্যতামূলক। এই তারাবির নামাজ আদায় করতেই হবে। এখন তারাবির নামাজ নিয়ে তো আমাদের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব নাই, আছে রাকাত সংখ্যা নিয়ে। আমরা কেউ আট রাকাতের প্রতি আকৃষ্ট, কেউ বিশ রাকাতের প্রতি আকৃষ্ট। কেউ কেউ আমরা বিশ্বাস করি বিশ রাকাত মানি বিশ রাকাত কিতাবের মধ্যে আছে, কিন্তু আমরা আট রাকাত পড়ার পরে বারো রাকাত পড়ার পরে চলে যাই বলে আমাদের শরীরে কোলাচ্ছে না, পা ব্যথা হয়ে যায়, পা ফুলে যায় ইত্যাদি নানা রকমের অজুহাত। এটা আপনার ব্যক্তিগত কারণ, কিন্তু আপনি অন্তরে কিছু এক শ্রেণীর মানুষ আছে যারা বিশ্বাস করে বিশ রাকাত তারাবি, কিন্তু তারা পড়ে না, চলে যায় ব্যক্তিগত কারণে। আবার কিছু আছে যারা ব্যক্তিগতভাবে একেবারেই বিশ্বাস করে যে এটা আট রাকাত, সুতরাং তারা আট রাকাত পড়েই চলে যায়। কিন্তু যারা বিশ্বাস করে বিশ রাকাত কিন্তু পড়ে আট রাকাত বারো রাকাত, তো তাদের তো এটা বিষয় অন্যরকম। এখন আপনার যদি বিশ্বাস স্থির হয়ে যায় যে আট রাকাতই, যদি আপনার আকীদা, আপনার বিশ্বাস, আপনার ঈমান এটাই হয়ে যায়, তাহলে আপনাকে তো আর বুঝিয়ে ফিরিয়ে আনা সম্ভব নয়। তো এরপরেও বলছি, রাসূল করিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যে রমজানে বিশ রাকাত তারাবির নামাজ আদায় করেছেন এ সম্পর্কে এটি হচ্ছে সর্ব মুসলমানের সম্মতিক্রমে এবং এটা সুন্নাতে রাসূল, সুন্নাতে সাহাবা, সুন্নাতে তাবেঈ এবং সর্ব মুসলমানের একটি সুন্নাত হচ্ছে মাহে রমাদানে বিশ রাকাত সালাতুত তারাবির নামাজ আদায় করা। এটা কোথায় আছে আসেন, এটি সুন্নাতে রাসূল এবং সুন্নাতে সাহাবা। এটা ইমাম ইবনে আবি শাইবা, ইমাম বাইহাকি এবং ইমাম বাগবী রাহমাতুল্লাহি আলাইহি প্রমুখ এই তিনজন উল্লেখযোগ্য বিশিষ্ট ইমামদের নাম আমি উল্লেখ করলাম। এছাড়াও অন্যান্য ইমামরাও এই হাদিসটাকে তিনারা উল্লেখ করেছেন। তিনারা এই হাদিসের মধ্যে উল্লেখ উল্লেখ করছেন, কানা ইউসাল্লি ফি রমাদান ইশরিনা রাকাতান সাবিল বিতরি ওয়া যাদা আল বাইহাকি ফি গায়রি জামাআ। তিনারা উল্লেখ করছেন স্ব স্ব কিতাবের মধ্যে এই সমস্ত ইমামগণ উল্লেখ করেছেন, এছাড়াও অনেক ইমাম বলেছেন। আমি উল্লেখযোগ্য তিনজন ইমামের নাম বললাম, তাদের কিতাবে এই হাদিসটি উল্লেখ করা হয়েছে। তিনারা বলছেন কি, কানা ইউসাল্লি ফি রমাদান, রাসূল করিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মাহে রমাদান ইশরিনা রাকাতান সাবিল বিতরি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিতর ব্যতীত বিশ রাকাত সালাতুত তারাবির নামাজ আদায় করতেন। সুবহানাল্লাহ। আর তিনি বিশ রাকাতের পরে তিন রাকাত সালাতুল বিতর আদায় করে নিতেন। ওয়াজাদ আল বাইহাকি ফি গায়রি জামাআ, ইমাম বাইহাকি রাহমাতুল্লাহি আলাইহি এটাকে অতিরিক্ত করে তিনি বলেছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জামাত ছাড়া তারাবির নামাজ আদায় করেছেন। তাহলে রাসূল করিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই হাদিসটি উল্লেখযোগ্য তিনজন ইমাম উল্লেখ করেছেন, ইমাম ইবনে আবি শাইবা, ইমাম বাইহাকি এবং ইমাম বাগবী রাহমাতুল্লাহি আলাইহি। তিনারা উল্লেখ করেছেন যে রাসূল করিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পবিত্র মাহে রমাদানে বিশ রাকাত তারাবির নামাজ আদায় করতেন এবং তিন রাকাত বেতেরের নামাজ আদায় করতেন। এখন যদি আপনি বিশ্বাস করেন যে না, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আট রাকাতই পড়েছেন, তাহলে আপনি আট রাকাত পড়েন, আপনাকে বুঝিয়ে আনা সম্ভব নয়। আর যদি আপনি বিশ্বাস করেন যে বিশ রাকাত তারাবির নামাজ আছে, তাহলে আপনি বারো রাকাত পড়ে আর পিছনে চলে যাবেন না, আট রাকাত পড়ে আর চলে যাবেন না। কেননা ষাট ঊর্ধ্ব এমনও মুরব্বী রয়েছে যারা এখনো খতমে তারাবির নামাজ বিশ রাকাত পরিপূর্ণ আদায় করছে, সত্তরের ঊর্ধ্বে বয়স, তারাও খতমে তারাবির নামাজ আদায় করছে, যেখানে প্রায় আমাদের এই বছরে তারাবির নামাজ আদায় করতে দুই ঘন্টার অধিক সময় লেগে যাচ্ছে। আমরা যুবক, এরপরও আমাদের পা ফুলে যাচ্ছে, আমাদের কষ্ট হচ্ছে, তাহলে ওই বৃদ্ধের কি অবস্থা যার বয়স সত্তরের বেশি বা ষাট ঊর্ধ্ব হয়ে গেছে। সুতরাং এটা আপনার ঈমান এবং ইয়াকিনের উপরে নির্ভর করছে যে আপনি আসলে কতটুকু ইবাদত বন্দেগী মাহে রমাদানে করতে পারবেন। অজুহাত দিলে অনেক রয়েছে, মনে রাখবেন মানুষের এই দুইটা হাতের বাহিরেও আরো একটি হাত আছে, ওই হাতের নামটাই হচ্ছে অজুহাত। কথা বুঝছেন? এটা হচ্ছে মানুষের দুই হাতের বাইরে আরেকটা হাত, সব জায়গায় দেওয়া যায় ওই হাতটা, ওটার নাম কি? অজুহাত। তো সুতরাং অজুহাত আমাদের জীবন থেকে পরিহার করতে হবে। আল্লাহ তাআলা যদি আপনাকে সঠিক সামর্থ্য দেয়, তাহলে মাহে রমাদানে সর্বোচ্চ চেষ্টা করতে হবে আপনাকে ইবাদত বান্দেগী যথাযথভাবে আদায় করার।